তাহলে যারা আমাদেরকে পরামর্শ দিচ্ছে তাদের পরামর্শ অক্ষরে অক্ষরে মানার পরে অক্ষরে অক্ষরে আপনি ওষুধ বাড়তেছে, অক্ষরে অক্ষরে আপনার রোগ ভালো হচ্ছে না এবং আপনার দিন দিন সমস্যা বাড়তেছে এবং আপনি শক্তি হারাচ্ছেন, নেতাইন্না পোতাইন্না হয়ে যাইতেছেন। এটা তো সত্য নাকি সত্য না? তাহলে এখন ওনারা কি পরামর্শ দেয় এবং সেটার কি রেজাল্ট, এটা বিষয়ে তো আমাদের নিঃসন্দেহে একটা ধারণা তৈরি হয়েছে। তা এখন আপনারা অবশ্যই তাদেরকেই বিশ্বাস করতে হবে এবং অবশ্যই এইভাবে ওষুধ খাইতে খাইতে মরতে হবে। তারা যদি বলে যে ওষুধ ছাড়বা না, তো আপনি ছাড়ার দরকার নেই, ওষুধ খাইতে খাইতে কবরে নিয়ে যাবেন ওষুধ। তারা যদি বলে যে আপনার রক্তের চিনি বেড়ে গেছে, diabetes হয়েছে, তো ছয় বেলা চিনি খাবেন, তো আপনি সেটাই খাইতে হবে। খাইতে খাইতে মরে যাবেন কিন্তু খাওয়া ছাড়বেন না, নাকি? তো এখন আপনারা এমন পরামর্শ যেটা মাইনা একটা লোক ভালো হয় নাই সেটাই মানতে হবে। যাদের পরামর্শ মেনে একটা মানুষ ওষুধ থেকে বেরোইতে পারে নাই সেটাই আপনাকে ফলো করতে হবে। আর যেই খাবার জীবনে পৃথিবীতে মানুষ কোনোদিন খায় নাই সেটাই নাকি আপনি খাবেন, সেই খাবারই হলো খুবই ভালো, নিরাপদ। আর যেই খাবার মানুষ কোটি কোটি বছর ধরে খাইছে সেইটা নাকি সমস্যা, যেমন সরিষাতে বলে প্রবলেম, নাকি? কথা বুঝতে পারেন নাই? তারপরে এখন সবাই আগে দেশি মুরগি খাইছে, কেননা মুরগি ফার্মের বানানো তাদের কোনো সেই জ্ঞান কখনো ছিল না, এটা হয়েছে ইদানিং কিছুদিন হয়েছে। তারপরে ফিড বানানোর জ্ঞান ছিল না, তো মুরগিরে যে ফিড খাওয়াইতে হবো, হ্যারে যে একটা জায়গায় রাখতে হবো, রাইখে এটারে যে তাড়াতাড়ি বড় বানাইতে হবো, এটারে যে দ্রুত মাংসের দলা বানাইতে হবো, বুঝছেন তো, এটারে যে এটার থেকে চাইবা যে যাইতে বেশি বেশি ডিম বাড়াইতে হবো, তো এই জ্ঞান তো আগে ছিল না। আগে গ্রামে মুরগি তার স্বাধীনভাবে চলাফেরা করেছে, কুটে কুটে খাইছে, তার মন যে কটা চাইছে ও কটা ডিম পারছে, আর যেভাবে আল্লাহর নির্দেশ ওভাবেই সে ধীরে সুস্থে বড় হয়েছে। এখন অর্ধেক সময় মুরগির সাইজ ডাবল করা, ঠিক আছে, তারপরে তাড়াতাড়ি ডিম দেওয়া এবং বেশি বেশি ডিম দেওয়া, হ্যাঁ, এবং তাদেরকে একটা জায়গায় বেঁধে রেখে তাদের যে জন্ম, জন্মেরও ঠিক নাই, কারণ মুরগি আগে জন্ম নিত, মা ডিম টিম পেড়ে ওই মুরগি বসে থাকতো।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।